So hey bro, welcome back to the another video. তো আবার একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো এখন যাচ্ছি কলেজে, ঠিক আছে গাইস? তো চলো বেশি না হাঁটবো, গিয়ে ইমরানের কাছে যাই। তো ওখান থেকে রাহাত আসবে বলেছে, গাড়ি বার করা হয়ে গেছে। তো চলো এবারে এগোনো যাক। চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ,
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো?
কতক্ষণ? আধ ঘন্টার কাছাকাছি হয়ে গেছে।
তাই আমি কিছু খাইনি, চলে এসেছি।
ঠিক আছে, হ্যাঁ আছে সবই।
তোমাদের ঘরে কিছু আছে? কি আছে?
মিহিদানা আছে।
আল্লাহর কসম।
আল্লাহ
কে খায় বলে রেখে দিয়েছে?
খাবি বলে বাড়িতে খাওয়ার জন্য এনেছে। তুমি কি আছে ভাই?
ইমরান ভাইজানকে বললাম যে কিছু খাইনি, বলতে মিহিদানা দিল ইমরান ভাই।
আচ্ছা,
ইমরান ভাইয়ের মতো ছেলে হওয়া মুশকিল আছে। তার সাপ না। ভিডিও অন করেছি নাকি? আজকে ভিডিও অন করিনি।
না না, ভিডিও অন করিস ভাই।
সালা ব্লগ করবে বেশিরভাগই ভিডিও অন।
চলো কলেজে যাওয়া হচ্ছে।
ভিডিও
সবে তেল মারলাম, মেরে নিয়ে বের হচ্ছে আমরা কলেজের দিকে।
এদের দ্বারা ভিডিও হবে না, ক্লিপ নিতে পারছে না এরা, কি হবে এদের? সো ইমরানকে একটা নতুন চ্যানেল খুলতে বলছি, ব্লগ চ্যানেল, ঠিক আছে গাইস? তো দেখি কতদূর কি হয়, একটা ভালো ফোন নেই তো এটা নিয়ে আর মানে হাফ ভিডিও সারাদিন ভিডিও করার পরে দেখবো সব ফটো উঠেছে, একটা ভিডিও হয়নি, ভিডিও অনই করা হয়নি। সত্যিকারের কথা ইমরান ভিডিও অন করতে ভুলে যায়, খালি ভিডিও অন করতে ভুলে যাবে, ওরা কোনো কিছু নেই, খালি ভিডিও অন করতে ভুলে যাবে।
ঠিক আছে, বেশি না বকে রাস্তার মাঝখানে চলে এসেছি, এবার কলেজের দিকে যাবো। তো আমরা কলেজে চলে এসেছি।
অন করেছিস?
হ্যাঁ ভাই, ভিডিও অন করেছি, ঠিক আছে।
অন করেছিস ক্যামেরা?
হ্যাঁ রে ভাই, দেখো কলেজের দিকে চলে এসেছি।
হ্যাঁ মাসুদ ভাই। তো গাইস এখন যাবো ক্লাসরুমে, ঠিক আছে গাইস? তো দেখি চলো ক্লাসরুমে স্যার আছে কিনা দেখি। তো গাইস আমরা এখন আছি কলেজে, আর এখানে সব সিট এ হচ্ছে, আর ইমরান এখানে বসে বসে কি করছে জানি না, কি করছে ভাইজান?
বসে আছি।
এটা রাহাতের নতুন বন্ধু, এই যে ভজার নতুন বন্ধু হচ্ছে সোফ ফ্রেন্ড, সোফ ফ্রেন্ড। আর জন্ম সার্টিফিকেট নিয়ে কি করছে রে ওখানে সব? রেজিস্ট্রেশন এখনো রেজিস্ট্রেশন হয়নি? Fuck school, fuck college, I don't like college, I don't like school.
ভজা, তোমাদের ভজা বাবা, ঠিক আছে গাইজ। তো গাইজ আমরা রাহাতকে অ্যাভয়েড করে চলছি, ঠিক আছে গাইজ। উপরে সিঁড়ির উপরে কিছু নেই, এই যে দেখতে পাচ্ছ সিঁড়ির উপরে আমরা লুকোচুরি খেলবো এখানে। তো গাইজ একটা কথা তোমাদের বলে দিই, তো রাহাত আমার সঙ্গে একটা খারাপ ব্যবহার করেছিল, তো সেই জন্য রাহাতকে আমরা অ্যাভয়েড করে চলছি, রাহাতের সাথে কথা বলছি না, ঠিক আছে কি ইমরান, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে কথাও বলবো না আর কিছু করাতে হবে না।
অ্যাভয়েড করে চলছে। কোথায় গেল এখান থেকে? আমাদের পিছন পিছন, আমাদের পিছন পিছন আসছিল, ঠিক আছে গাইজ। I don't know কোথায় গেল, বাট দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কোথায় গেল। আজ একটা অ্যাড দেবো মাসে তোমাকে, ঠিক আছে। ট্রেডিং। এ কালুয়া, এ কালুয়া, এপারে
ওই হরিণডাঙ্গা আছে
এ কালুয়া, ইমরান তুমি কিছু বলো ওকে,
ভাইজান, এসো না, কি আর বলো বলো, সবই ভাইজান, সবাই ভাই।
মানে সম্মান করে গালাগালি দেওয়া ব্যাপার একটা এরকম। ধরো
রোহিত ভাই, ও সেই যাক, মানে কি আর বলবো, খুবই খিদে পেয়েছে, আর কিছু করার নেই, তাই একা খাচ্ছে, নইলে আমাদের সঙ্গে একই সঙ্গে মেহফিলে বসে ও তাড়াতাড়ি সবসময় খাই, আজকেও খাচ্ছে।
তবে আমি রনির মতো না,
না না না, রনির মতো হাসিটাও পুরো সেই। তো রাহাত ভাই কিছু বলো, তোমার লং হেয়ার খুবই বাড়ছে তাড়াতাড়ি, কিছু একটা বলো। বলার মতো মুখ নেই কেন? মুখে কি তোমার চুনকালি পড়ে গেছে? তোর রাহাতের এখন মুখে চুনকালি পড়ে গেছে। মাসুদ ভাই কিছু বলো।
মাঝে গাদ্দারের সাথে কথা বলে
হ্যাঁ মাসুদ ভাই আজকে গাদারের সঙ্গে নাকি কথা বলেছে, আলিম ভাই আবার শুনেছে নাকি সব বসে বসে।
আমার এত কাছের বন্ধু, আমি কথা বলিনি।
আলিম ভাইয়ের হাসিতে আমি ফিদা।
তোমার সাথে ঝগড়া হয়েছে বলে, তোমার সাথে ওরকম ব্যবহার করেছে বলে তুমি ওর সাথে কথা বলেছো মনে হয়। হ্যাঁ, এটা মানা যাবে না। হ্যাঁ কি না বলো আলিম ভাই? এসে এসে তো ব্যবহার করেছে, আমি ঝগড়া করার সাথে কথা বলিনি, এইটা হলে কথা বলে। হ্যাঁ, আমার ভুল হয়ে চলে গেছে, কোনো ফোন করছে, আমি কথাই বলিনি, ব্লক করে আমাকে ব্লগ ফোন করেছে।
রাত long hair ভাই, long hair, long hair.
এরা অনেক কথা বললো, ঠিক আছে।
হ্যাঁ তুমি কিছু বলো।
আলিমের চুলটা কবে চলছে বলো তো? না
রোহিত ভাই ফ্ল্যাশটা জ্বালালে কাকে জানে?
আজকে দেখা যায়নি তো।
আলিম ভাই, তোমাকে হালিম বলতেছে।
হালিম কতটা তফাৎ, তাও দেখে হালিম চোখ মারতেছে, মজা চোখ মারতেছে।
দেখা যায় না রাতকে সামনে। এটা কি গাড়ি? এই কি এটা? যদি তুমি গাড়িটা জেনে থাকো একটা কমেন্ট করে জানিয়ে তো। এগুলো সব ছোটো ছোটো গাড়ি, স্মল স্মল গাড়ি। নাড়াচ্ছ কেন ভাই?
बहुत गर्मी पड़ी है भाई, ठंडा लगेगा।
এই গরমের সময় কলেজ আসতে ভালো লাগে মানুষ ভাই? আবার রোজা পড়তেছে। হ্যাঁ কালুয়া, ঠিক ক্যামেরা তো দেখা যায় না, জীবনে দেখা যায় না।
<laughs> বেটা কালুয়া।
ঠিক আছে কালুয়া, এই একটা কালুয়া মোটু চলে গেল, মোটু কালুয়া। এটা হচ্ছে আমাদের লম্বু কালুয়া। সালাম আলাইকুম। সালামের উত্তর নেই, কি হলো? কি হবে যে রাতে?
এইটা কি তাহলে?
এখান থেকে আমি বুঝতে পারছি যে রাত তোর পাশে নেই, মানে এতটাই অন্ধকার একটা
এইটা মা সে চুলের মতন কালো।
কে?
ওই তো সেই গেল, আল্লাহ জানে, পুরো মুখও পুরো চুলের মতন।
আর আমাদের হালিম ভাই এখানে হালিম খেয়ে যাচ্ছে।
করে নিয়ে আসো নাকি?
সো গাইজ, আমাদের এখানে কালুয়া আছে, এমডি ইমরান আছে।
এরকম কালো কি
এ রাত ওর পাশে মুখের কাছে রাখতে হবে, একটা ম্যাচিং করে দেখতে হবে এরকম কালো কি।
নিজে একদম কত ফর্সা গো। হ্যাঁ বাঁ দিয়ে কালো। শেষ করতে
এই ইমরান ধরতে, ইমরান ওর মুখের কাছে সামনে ধরতে কি দূরে মিস খাই কি নে চেনটা খোল, মুখের সামনে রাখ।
চেনটা খুললি, চেনটা খুললে দেখ। হ্যাঁ চেনটা খুললি, চেনটা।
এটা এমনিতে দেখো, এটা এখন কালো লাগছে, ঠিক আছে, এটা যখনই ওর সামনে রাখবো এটা লিমকা হয়ে যাবে আর ওটা কোকা কোলা হয়ে যাবে।
সো গাইজ, হ্যাঁ ঠিকই তো। আর খা, রাত দে, রাত দে, কালুয়াকে দে।
ভাই বাড়া এখানে নাকি সিগারেট খাবে।
কি হয়েছে? আর আমাদের এটা হালিম ভাই, আর এটা আমাদের মাসুদ ভাই, তোমরা সবাই জানো। গাদ্দারের সাথে কথা বলেছে আজকে, গাদ্দারের সাথে কথা বলেছে।
রাত ফোনটা নতুন নিলে নাকি? দেখি একবার। ও
খাও না কিছু হবে
তো আমাদের এটা আলিম, হালিম।
আর বলিনি। এটা কত লিটার?
আমাদের এটা মাসুদ ভাই, রনি ভাইয়ের, রনির ফ্রেন্ড।
এটা 2 লিটার নিয়ে বসা হয়েছে। Best friend
তো এটা রোহিত, ভাইজান Fan ভাই আমি তোর।
candy. I know
বায়োতে আমার ভাই ইনস্টা, আমার ইনস্টাগ্রাম আইডি হয়তো তোমরা জানো না, ক্যান্ডি ভাই ইমরান, ঠিক আছে, আমার বায়োতে যাবে, আমাদের ভাইজানকে পেয়ে যাবে।
you are রাইট। নে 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 রাত খাবি তো? তো গাইজ আমাদের পার্টি শেষ। ওই যে বোতল পড়ে আছে দেখতে পাচ্ছ গাইজ, ওই যে বোতল পড়ে আছে। আর এখন আমরা ক্লাসে যাব, তো চলো ক্লাসে চলো। আর দুটো শায়রি এক্ষুনি বললাম, শায়রিগুলো যদি শুনতে যাও আমার চ্যানেলে আসতে হবে, ক্যান্ডি বাই রোহিত ইনস্টাগ্রাম চ্যানেলে। পড়ে যাবো, বালি আছে এখানে। রাত ঘর যাবে না, সব স্যার আসছে। আমার ব্যাগটা কি দেখাতে না, ব্যাগে কি আছে আমার দেখা তো। চার্জার, সোপ, ভিভেল, ভিভেল কোম্পানির সোপ, ভিভেল সাবান। যাই হোক, ছুটি দেয় না কেন এখনো? কটা বাজে? 4:06। ফাইনালি অনেক পরিশ্রম করার পরে, অনেক অঙ্ক করার পরে আমাদের ছুটি হলো। ভাই তো আমরা এখন বাড়ির দিকে যাব। কন্টেন্ট ক্রিয়েটর না, গুলো না ক্রিয়েটর, ভুলভাল বলে অডিয়েন্সকে, এজেন্ট অডিয়েন্স এজেন্ট। চলো এখন ঘরের দিকে যাওয়া যাক, মাসুদ ভাইয়ের কাছে যাওয়া যাক।
মাসুদ ভাইয়ের কাছে, মাসুদ ভাই
রাত একটা মুচকি হাসি একবার দাও।
আজকের মতো তাহলে আজকে ছুটি, আজকের মতো আজকে ছুটি।
কি? তো আমাদের কলেজে দেখো উপরে মানে খুবই একটা সুন্দর ইয়ে করা আছে।
না ওইদিকে আমি জানি, আমি হালিম খেয়েছি হেঁটে না।
ধর্মতলায় হালিম হয় জানো কি? আরে হাত
হ্যাঁ ধর্মতলায় ভাই।
কি খাবে তুমি?
হালিম আর দই ফুচকা।
সো গাইজ মোর মাথায় চলে এসেছি, আর আমাদের রাহাত ভাই কালুয়া। টাটা, যাও তাহলে, পরে দেখা হচ্ছে। এই চ মাসুদ ভাই, চল চলে যাচ্ছি।
হ্যাঁ যাও।
হালিম ভাই চলে যাচ্ছি, চলো এমন চল, ছেড়ে দে, ঠিক আছে ভাই, চলো। তো গাইজ আমি আর ইমরান ভাই তাদেরকে নামিয়ে দিয়ে ওখানে আমি ইমরান ভাই ঘরের দিকে রওনা দিচ্ছি। তো তোমরা এখন এই দেখো প্রপার্টি, এটা হচ্ছে ইমরানের নামে প্রপার্টি আছে। আর যতটুকু দেখতে পাবে সবই ইমরানের। না না এখনো হয়নি, তবে তোমরা একটু সাপোর্ট করলে ইনশাআল্লাহ একদিন হবে। তো গাইস কি করছো তোমরা, একটু সাপোর্ট করো। তোমরা না সাপোর্ট করলে কি হবে? আমি কত কষ্ট করে ভিডিও করি, একমাত্র আমি ছাড়া কেউ জানে না, ঠিক আছে গাইস? প্রতিদিন ভিডিও আপলোড করা, প্রতিদিন নিউ নিউ কন্টেন্ট পাওয়া সেটা আলাদা বিষয়।
বড় বড় ক্রিয়েটাররাও মানে পার ডে একটা 10 মিনিটের বা 12 মিনিটের ভিডিও ছাড়তে পারে না, যেটা আমাদের রোহিত ভাই করে দেখায়, ঠিক আছে গাইস? তো কিছু চাই না, একটু সাপোর্ট চাই গাইস।
তোর গার্লফ্রেন্ড আছে, সত্যি কথা বলি বলছি?
না।
তো এটা কার জন্য নিচ্ছিস ফুলটা?
এটা বোনের।
কার জন্য?
বোনের জন্য।
তুই একবার ধোকা খেয়ে গেছিস?
তো আমি।
কে খেয়েছে?
ও বাবা,
কে ধোকা খেয়েছে?
ও কিছু হবে না, তুই তো বোনের জন্য বলতি, ও কি করে করুক না।
হ্যাঁ। বলি তো কে ধোকা খেয়েছে কচি? তুই নাকি সে?
সত্যি কথাটা বল।
হ্যাঁ?
কেউ না, সত্যি।
সত্যি কথা বল। এই কচি।
ওসব গরম করে দিস, ওরকম করে দিস.
কি তুমি কি বলছো?
জেনারেশন তৈরি কর, ঠিক আছে?
তোমার জেনারেশন আমি তৈরি করে দেবো কাকু, বেশি কথা বললে।
পশু পড়া করবি তুই আবার।
এই ফুলটা ওদের কার জন্য নিয়েছি তা এই দেখো, তার আবার ব্রেকআপ হয়ে গেছে।
শালা মরে গেলে সিগারেট।
তোর ব্রেকআপ হয়ে গেছে কচি? তোর ব্রেকআপ হয়ে গেছে তো? হ্যাঁ, এখনকার মেয়েরা কি
কি করলো বুঝতে পারছিস?
হ্যাঁ।
এই এই করছে।
না, এই ঠান্ডার সময় আজকে রে।
রনি, রনি।
রনি, তার কথা বললো।
নেমো খারাপ।
তোমার থেকে নাকি?
আরে রাত আর ভালো করে ঘুম হবে না। সামান নিতে এসছে। দাদু হয়েছে? দাদু
কি বলে শোন তো।
কি?
তোর বাবু ফোন পে করতে কি বলে শোন।
বলো।
40টা দিলে 40, তার মানে 115, 25, 115।
না বলেন তো না।
বাড়িতে পৌঁছে গিয়েছি, তো এখন ড্রেস চেঞ্জ করবো। ড্রেস চেঞ্জ করি, ড্রেস চেঞ্জ করে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে what is the surprise. তো চলো ড্রেসটা চেঞ্জ করে তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো। আমিম কে বকেছে? মিম, মিম কে বকেছে? আমিম কে বকেছে? মিম কই মুখটা তোলা দেখি। মিম কে বকেছে? কে বকেছে? আমি বকেছি? হ্যাঁ। সো এভরিওয়ান, কী বলছিলে? একটা সারপ্রাইজের কথা বলেছিলাম না? তো 1 2 3 10 10 and guys, পড়াশোনা করছি আমি। এটা হচ্ছে surprise. This is surprise because আজকে প্রায় 3টে মাসের কাছাকাছি হতে যাই ডেলি ভিডিও আপলোড করছি, বাট রাত্রে যে আমি পড়ি মানে সেটা তোমাদের দেখানো হয়নি। তোমরা অনেক হয়তো ভাবো আমি বাড়িতে পড়তে বসি না, কিছু করি না, বন্ধুদের সঙ্গে আড্ডা মারি, কিন্তু না, আমিও পড়তে বসি, ঠিক আছে গাইস? এই দেখো, এই যে দেখো স্পোকেন ইংলিশের কাজ হচ্ছে। তো আমি কাজ করব, আমি কাজ করে হাতের এটা বাড়ির কাজ করে আর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আবার দেখা হবে কালকে, ঠিক আছে গাইজ? তো ভিডিওটা কেমন লাগলো? আশা করছি অনেক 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 ভালো লাগবে। তো এই যে গিফট সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কে কোথা থেকে দেখছো একটু গাইজ কমেন্টে জানিও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো, এখন পর্যন্ত দেখছো কি সেটা আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি বুঝবো না হ্যাঁ এখনও আমাকে দেখছে। লাস্ট পর্যন্ত এই ভিডিওটা যে যে দেখছো সে একটু কমেন্টে আমাকে জানিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। টাটা।